স্কুল ছাত্রীকে জোর করে ধর্ষণ করে ভিডিও প্রকাশ। টাঙ্গাইলের ভূঞাপুরে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে জোর করে ধর্ষণ করে ও সেই ধর্ষণের ভিডিও মোবাইল ফোনের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। আর এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে এলাকাবাসী মঙ্গলবার দুপুর অভিযুক্ত তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন। জানা যায়, উপজেলার চরকোনাবাড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রীর সাথে চিতুলিয়াপাড়া গ্রামের শাহজাহানের ছেলে ঢাকা উত্তরা ইউনিভার্সিটির ছাত্র রিপনের সাথে মোবাইল ফোনের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছে। প্রেমিক রিপন গত শনিবার মোটর সাইকেল যোগে ওই ছাত্রীকে যমুনা সেতু এলাকার বেলটিয়াপাড়া নামক স্থানে বেড়াতে নিয়ে যায়। সেখানে আগে থেকেই নৌকা ভাড়া করে অপেক্ষায় ছিল রিপনের অন্য সহযোগীরা। তারা ছাত্রীটিকে যমুনা নদী দেখানোর কথা বলে নৌকায় তুলে। পরে নৌকা মাঝ নদীতে পৌঁছলে রিপন, আলামিন ও নয়ন সহ অন্যরা ছাত্রীটিকে জোর করে ধর্ষণ করে। ধর্ষণের সেই দৃশ্য আলামিনের মোবাইলে ধারণ করা হয়। ধর্ষণের দৃশ্যটি মোবাইল ফোনের মাধ্যমে এলাকায় ছড়িয়ে দিলে বিষয়টি জানাজানি হয়ে যায়। এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে এলাকাবাসী প্রেমিক রিপন সহ তার অপর দুই সহযোগী কুরবান ও রুবেলকে আটক করে মঙ্গলবারে পুলিশে সোপর্দ করেন। ভূঞাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফজলুল কবির ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, প্রাথমিকভাবে তিনজনকে আটক করা হয়েছে এবং ভিকটিমকে থানা হেফাজতে রাখা হয়েছে। অপর অভিযুক্তদের আটকে অভিযান চলবে।